PTE writing new update, that means essay writing এ কি কি পরিবর্তন আসছে, কেন আসছে, কোথা থেকে আসছে, স্কোরিং এ কি কি পরিবর্তন হলো, এখন কন্টেন্টের যে পরিবর্তনটা সেটা কি হবে, কন্টেন্ট এখন হিউম্যান চেক হবে, সুতরাং হিউম্যান চেকে যদি আমরা পার না পাই তাহলে কিন্তু পরের কোনো স্কোরই আমরা পাবো না। এই ধরনের অনেক ইস্যু কনফিউশন আমাদের ভিতরে আছে, সেগুলো আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো যেন আপনাদের এসে রাইটিং নিয়ে কোনো ধরনের কোনো কনফিউশন না থাকে। এখানে টেমপ্লেট ব্যবহার করা যাবে কিনা সেটাও আমরা দেখব, করা গেলে কিভাবে ব্যবহার করা যায়, স্ট্রাকচারিংটা কেমন হবে, আমার কয়টা প্যারাগ্রাফ হওয়া উচিত, সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। Before that, welcome to our channel PTE Bangladesh, number one platform in Bangladesh for PTE preparation or trying to make your PTE journey easy. Learn PTE with fun, that is our motto and following that. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি PTE mock দিয়ে নিজেকে যাচাই করতে চান, কি অবস্থায় আছেন, কেন আছেন, কিভাবে আছেন, you can contact with us. পাশাপাশি আপনি যদি সাবস্ক্রিপশন কেনা নিয়ে ঝামেলা থাকে, টেস্ট রেজিস্ট্রেশন করা নিয়ে ঝামেলা থাকে, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। Without wasting time, let's roll onto our computer screen. Before that, just a quick information. If you are gonna need this PDF, that means the class lecture we're gonna show you right now, please comment your mail ID onto this lesson. তাহলে চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। সর্বপ্রথম আমরা আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা কি, এটা একটু দেখতে হবে। প্রথমে হচ্ছে কাজটা কি এবং সময় বন্টন। দেখুন PTE এসে, এইটা হচ্ছে আমাদের একটা কোয়েশ্চেন টাইপ, এটা রাইটিং এর সেকেন্ড কোয়েশ্চেন টাইপ। হ্যাঁ, লেখার জন্য আমাকে সময় দেওয়া হবে 20 মিনিটস, এর ভিতরে এটা শেষ করতে হবে। তাহলে এখন এখানে আমরা কি করব, 3 থেকে 4 মিনিট আমরা প্রশ্ন পড়বো এবং প্ল্যানিং করবো, আইডিয়া ডেভেলপমেন্ট এবং স্ট্রাকচার করে ফেলবো প্রশ্নটা পাওয়ার পর। তো চলুন কেমন প্রশ্ন পেতে পারে আমরা একটা একটা এক্সাম্পল দেখি আপনাদেরকে এখানে একটু দেখিয়ে নিই, তাহলে আপনাদের জন্য বুঝতে একটু ইজি হবে। Suppose this is your question, কি বলতেছে দেখেন, Some people believe that studying abroad is the best way to gain experience and knowledge. Others say that, একটা গ্রুপ এটা বলতেছে এটা ভালো, আরেকটা গ্রুপ বলতেছে others say that studying in your home country is better. এখন বলতেছে discuss both views and give your own opinion. এরকম একটা কোয়েশ্চেন প্রম্পট আপনাকে দেওয়া হবে, লেখার জন্য সময় থাকবে 20 মিনিট এবং আপনাকে লিখতে হবে 200 থেকে 300 ওয়ার্ডের মধ্যে। তাহলে সেটার প্ল্যানিং কেমন হবে চলেন দেখি। তাহলে প্রথমত হচ্ছে 20 মিনিটের ভিতরে প্রথম 3 থেকে 4 মিনিট আপনি প্রশ্নটা পড়বেন, প্ল্যানিং করবেন, আইডিয়া স্ট্রাকচার ডেভেলপমেন্ট করে ফেলার চেষ্টা করতে হবে। তারপর 12 থেকে 14 মিনিটের ভিতরে আমার intro to body and conclusion এই স্টেপে লিখতে হবে। এরপরে হচ্ছে 2 to 3 minute reread and proofread, spelling, grammar and linkers.
স্পেলিং, গ্রামার অ্যান্ড লিঙ্কার্স, এই জিনিসগুলো চেক আউট করতে হবে লাস্ট 2 থেকে 3 মিনিটের মধ্যে। তো 200 থেকে 300 ওয়ার্ড পরিষ্কার প্যারাগ্রাফিং করতে হবে। প্যারাগ্রাফিং বা প্যারাগুলো যেন ক্লিয়ার হয়। থিসিস মানে এটার যে স্ট্রাকচারগুলো বা এটার যে আপনি লজিক ব্যবহার করবেন সেটা যেন রেলেভেন্ট এক্সাম্পল সহ আসে, সেটা একটু খেয়াল করতে হবে। এখন কি কি ধরনের প্রশ্ন পেতে পারেন দেখেন, এগ্রি ডিসএগ্রি পেতে পারেন। To what extent do you agree or disagree, discuss both views and give your opinion, এটা আসতে পারে। অ্যাডভান্টেজেস অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজেস, এগুলো আসতে পারে। Causes and solutions, problem and solutions, এগুলো আসতে পারে। প্রতিটির জন্য একই বেসিক স্ট্রাকচার ব্যবহার করা যায়, মোটামুটি সবগুলো ক্ষেত্রে সেম। এখন আপডেটটা কি আসলো দেখেন, আগে কি হচ্ছে আপনার রাইটিং দুইটা আসার সম্ভাবনা ছিল, এখন কোনোভাবেই আর আসবে না, এখন একটা ফিক্সড। প্রিপারেশনের জন্য আলাদা কোনো টাইম নেই, লেখার জন্য সময় 20 মিনিট। রাইটিং মডিউল এটা স্কোরিং কন্ট্রিবিউশন করবে 23 আউট অফ 90, এবং আপনার হচ্ছে এটার স্কোরিং ভ্যালু খুবই হাই, এটা আমাদেরকে মনোযোগ দিয়ে দেখতে হবে। ঠিক আছে, আমরা দেখলাম। এরপরে আসেন, এরপরে হচ্ছে 5 প্যারাগ্রাফ টেমপ্লেট, শুরু থেকে শেষ পর্যন্ত সবচেয়ে ভালো। তো প্যারাগ্রাফ 1 ইন্ট্রোডাকশন, 2 থেকে 3 সেন্টেন্সের ভিতরে এটা শেষ করতে হবে। প্রথমত রিফ্রেশ the question, কোয়েশ্চেনের যে মেইন সেন্টেন্সটা আছে সেটা রিফ্রেশ করতে হবে। তারপর স্টেট your position, আপনার নিজের মতামত দিতে হবে। ব্রিফলি আউটলাইন মেইন পয়েন্টস, এটার সংক্ষিপ্ত রূপ দিতে হবে। এরপর প্যারাগ্রাফ 2 কি বলতেছে, body 1, topic plus support, topic sentence, main idea দিতে হবে। তারপরে হচ্ছে এক্সপ্লেনেশন দিতে হবে অথবা তার রিজন দিতে হবে, এটার ব্যাখ্যা অথবা কারণ যে কোনো একটা দেন। এক্সাম্পল অর শর্ট ইলাস্ট্রেশন, এটার একটা এক্সপ্লেনেশন ব্যাখ্যা দিতে হবে, ঠিক আছে, দিলেন। Mini conclude or link sentence, এগুলো হচ্ছে নিজেদের ভিতরে যোগ করতে হবে। এটা প্যারাগ্রাফ 2-তে এগুলো কিভাবে ব্যবহার হবে দেখাচ্ছি একটু পর। এরপর দেখেন প্যারাগ্রাফ 3-তে আবার সেম টপিক সেন্টেন্স, এক্সপ্লেনেশন অথবা এভিডেন্স, তারপর হচ্ছে example, link to thesis. Last fourth para কি বলতেছে, অপশনাল, এটা হচ্ছে আপনি চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। Body 3, use only if needed, counter argument or additional supporting পয়েন্টের জন্য যদি খুব দরকার হয় তাহলে এটা আনবেন, আদারওয়াইজ আনার দরকার নেই। তো প্যারাগ্রাফ 5 কি বলছে, conclusion, 2 to 3 sentences, summarize main points, restate stance different words, final short comment or recommendation, এগুলো আপনি ব্যবহার করতে পারেন। তো চলেন কিভাবে আমরা ব্যবহার করবো একটু বোঝার চেষ্টা করি। সেন্টেন্স লেভেল টেমপ্লেটস আমরা একটু প্রথমে intro, some say XYZ, others say Y, to what extent do you agree, এটা হচ্ছে প্রশ্ন। তাহলে এটা রিফ্রেশ কিভাবে করবেন, it is often argued that, এই যে এক্স এটা বসান, ওয়াইল আদার্স ক্লেম, এবার ওয়াই বসান, মানে এক পক্ষ যেটা বলে সেটা এক্স এর জায়গাতে বসান, আরেক পক্ষ কি বলে সেটা ওয়াই এর জায়গাতে বসান। তাহলে এটার থিসিস কি হবে, I partially or fully agree with the view that, তারপরে আপনার টপিক এবং এটার কারণ।
এবার outline, this essay will discuss, আপনার যে টপিক ছিল সেটা, অ্যান্ড আর্গিউ that, এবার যেটা ওয়াই ছিল সেটা, এইভাবে এটাকে সাজাতে হবে। ওকে, তাহলে হচ্ছে বডির ক্ষেত্রে কিভাবে শুরু করতে পারেন? Firstly, one important reason is that, another key factor is that, এক্সপ্লেনেশনের ক্ষেত্রে this means that, as a result that, consequently, এগুলো ব্যবহার করতে পারেন। এরপরে হচ্ছে example, for example a recent study showed, for instance, many people, for example, in my own experience, এগুলো হচ্ছে আপনারা কি করতে পারেন, ব্যবহার করতে পারেন। Concluding sentence for paragraph, therefore it is clear that, thus, this supports the idea that, এই বিষয়গুলো আপনারা চেক আউট করতে পারেন। এরপর হচ্ছে কনক্লুশন কি বলতেছে, to conclude, while there are merits of both views, I believe, in short, the benefits outweigh the drawbacks because, এগুলো হচ্ছে কনক্লুশনের জন্য আপনারা এই লাইনগুলো সরাসরি ব্যবহার করতে পারেন। এখন কিছু লিঙ্কার্স দিয়ে দিচ্ছি যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে, ইউজফুল লিঙ্কিং ফ্রেজেস, যেমন ইন্ট্রোডিউসিং এর জন্য আপনি firstly, to begin with, in the first place এগুলো ব্যবহার করতে পারেন। অ্যাডিং এর জন্য মানে তথ্য যোগ করার জন্য moreover, in addition, furthermore এগুলো ব্যবহার করতে পারেন। কন্ট্রাস্টের জন্য however, on the other hand, nevertheless এগুলো ব্যবহার করতে পারেন। গিভিং রেজাল্টের জন্য therefore, consequently, as a result ব্যবহার করতে পারেন। এক্সাম্পলের জন্য for instance, for example, to illustrate এগুলো ব্যবহার করতে পারেন। কনক্লুশনের জন্য in conclusion, to sum up, overall এগুলো ব্যবহার করতে পারেন। এরপরে হচ্ছে ল্যাঙ্গুয়েজ টিপস, হায়ার স্কোর পেতে যা ব্যবহার করতে হবে। এখন এইটাতে যদি ভালো করতে চাই, use a variety of sentence structures, সিম্পলের সাথে কমপ্লেক্স কম্পাউন্ড অ্যাড করতে হবে। Number 2, use passive occasionally where natural, যেখানে প্যাসিভ সেন্টেন্স আনতে যাবে, আনার সুযোগ আছে সেটা আনতে হবে। Avoid repeating the same words, use synonyms, keep coherence, একটা প্যারাগ্রাফ একটাই মেন আইডিয়া রাখতে হবে, একটা প্যারাগ্রাফে যেন বেশি মেন আইডিয়া না আসে এটা খেয়াল রাখতে হবে। ওয়ার্ড চয়েসের ক্ষেত্রে formal, natural tone, avoid slang, তার মানে হচ্ছে আমরা কথ্য ভাষায় যেগুলো ব্যবহার করি সেগুলো ব্যবহার করা যাবে না। Proofread for common errors, subject verb agreement, tense consistency and articles and the spelling, এই জিনিসগুলো চেক আউট রাখতে হবে। ঠিক আছে, রাখলাম। এরপর আমরা একটা প্রম্পট, এটা অলরেডি আপনাদেরকে দেখিয়েছি, এবার একটা উদাহরণ আনসার আপনাদেরকে দেখাই। It is often argued that, আমরা টপিকটাকে নিয়ে আসলাম, that studying abroad provides superior educational and personal development opportunities, while others prefer studying, অন্যান্য গ্রুপের যে আছে সেটা কি বলতেছে, in their home country due to familiarity and lower cost. এবার this essay কি করবে? This essay will discuss both perspectives and argue that although studying abroad has unique benefits, studying at home also other important advantages. তার মানে আমি দুইটা নিয়ে আলোচনা করব, সেই মিনেই শুরু করেছি। তো প্রথমটাই হচ্ছে আমি স্টাডি অ্যাব্রোড নিয়ে আলোচনা করব।
Proponents of studying abroad claim that international education exposes students to diverse cultures and advanced facilities. Studying in a foreign university often allows learners to interact with people from many backgrounds, which broadens their outlook and improves communication skills. For example, students who attend universities in developed countries frequently gain access to cutting-edge laboratories and internship opportunities that may not be available at home. Consequently, these experiences can enhance employability in global job markets. এরপর হচ্ছে on the other hand, studying in one's home country has clear merits. Local institutions are often more affordable and students can maintain family and social support systems that contribute to mental well-being. Moreover, cultural tailored to the national context may better prepare students for domestic career paths. For instance, a student aiming to work in the local public sector could benefit more from studying locally due to familiar regulations and networking opportunities. তার মানে এই প্যারাটা টোটালটাই আমরা সাজিয়েছি লোকাল পড়াশোনার জন্য। এরপর কনক্লুশন আসেন। In conclusion, while international study offers exposures and resources that are valuable, studying at home in a practical and cost-effective choice for many. Personally, I believe the best option depends on a student's goals and financial capacity. Each route has its distinct merits. দুইটা বিষয় নিয়ে আমরা আলোচনা করে দিয়েছি। এবার চলুন ব্যাখ্যা দেখি। ইন্ট্রো বাক্যে প্রশ্ন রিফ্রেশ করা হয়েছে, দুই দিক উল্লিখিত হয়েছে। থিসিসে স্পষ্ট, although studying abroad has unique benefits, studying at home also other important advantages, balance দেখানো হয়েছে। বডি ওয়ানে ক্লেম করা হয়েছে, এক্সপ্লেইন করা হয়েছে, এক্সাম্পল দেওয়া হয়েছে, ইন্টার্নশিপস, ল্যাবস এগুলোর ব্যাপারে এবং ফলাফল জানানো হয়েছে। এরপর বডি টুতে opposing view, reasons, cost, family, local curriculum এগুলো বলা হয়েছে, এক্সাম্পল পাবলিক সেক্টরের কথা বলা হয়েছে। কনক্লুশনের ক্ষেত্রে summary, final opinion, conditional remark, depends on goals and finances, এটি ম্যাচিউর ক্লোজিং দেওয়া হয়েছে। এখন দ্রুত প্ল্যানিং করতে হবে, 2 মিনিট ব্যবহার করতে হবে। রিফ্রেশ লাইন 10 থেকে 15 second, question one sentence, thesis 10 second, আমি কিসের সঙ্গে আছি, full, partial, against, two main points 30 থেকে 40 second, headlines for body 1 and body 2, exposure versus cost, quick examples for each 20 second and start writing. প্রথম 2 মিনিটে এই প্ল্যানগুলো আমাদের শেষ করে ফেলতে হবে। সাধারণ ভুল ও সমাধান, খুব বেশি জেনারেলাইজ করা, যেমন গিভ এট ওয়ান এক্সাম্পল, এটা দিতেই হবে, must be, give at least one example দিতে হবে। Repetition of same words, synonyms list ready করতে হবে। No clear thesis, thesis sentence প্রথম প্যারাগ্রাফে স্পষ্ট রাখতে হবে।
Weak paragraphing, fix one idea for paragraph. Okay, checklist সাবমিশনের আগে দেখতে হবে থিসিস ঠিক আছে কিনা, প্রতিটি বডি প্যারায় টপিক সেন্টেন্স আছে কিনা, এক্সাম্পল বা ইলাস্ট্রেশন আছে কিনা, এরপরে হচ্ছে ট্রানজিশন ওয়ার্ডস আছে কিনা, 200 থেকে 300 শব্দের পরিসরের মধ্যে হয়েছে কিনা, spelling and grammar quick check করা আছে কিনা, এই সমস্ত জিনিস চেক করে তারপর হচ্ছে আপনি কি শুরু করতে পারেন, এটার কাজ শুরু করতে পারেন বা লেখা সাবমিট করতে। এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। আমরা চেষ্টা করেছি এসে রাইটিং রিলেটেড কিছু কনফিউশন আপনাদেরকে দূর করে দেওয়ার জন্য। তারপরও যদি কোনো কনফিউশন থাকে please feel free to reach out us, আমাদের সাথে যোগাযোগ করতে কোনো দ্বিধা করবেন না। We are just one comment away from you. আপনি একজন প্রবাসী, আপনি একজন চাকরিজীবী, আপনি একজন স্টুডেন্ট, আপনার অনেক দিনের স্টাডি গ্যাপ, আপনি একজন বিজনেসম্যান, পড়াশোনার সময় পান না, যে কোনো সিচুয়েশন আপনি থাকতে পারেন। যদি আপনার PTE দরকার হয়, we will be there for you ইনশাল্লাহ। আমরা চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য আমাদের সর্বোচ্চটা দিয়ে। আমরা বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি আপনি পারবেন, আপনাকে পারতেই হবে। PTE is not so difficult if you know all the rules, follow the proper guidance. Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.